দীর্ঘ সময় পর সেনাপ্রধান ওয়াকারের মুখ থেকে একটু আশার আলো দেখতে পাচ্ছি। বন্ধুরা, তিরিশে ডিসেম্বর প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানের সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একটি সাক্ষাৎকার হয়। সেখানে সাক্ষাৎকারে বেশ কিছু বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন করা হয়। এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর জবাবে কি জবাব দিয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আমি এখানে অনেকগুলো প্রশ্ন তাকে করা হয়েছে। আমি এই প্রশ্ন সেশনটাকে, যে তাদের সাক্ষাৎকারটাকে আমি কয়েকটা পার্টে ভাগ করব আপনাদেরকে বোঝানোর জন্য। খুবই ইম্পর্টেন্ট, বাংলাদেশের বর্তমান, অতীত এবং ভবিষ্যতে কি হবে এই সাক্ষাৎকারের মধ্যে অনেক কিছু অন্তর্নিহিত আছে। বন্ধুরা, আমি আপনাদেরকে এই যে আলোচনাটা করছি এটা হচ্ছে পার্ট ওয়ান। বন্ধুরা, এই যে ক্যারেক্টারটি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এই ক্যারেক্টারটি আপনারা যদি ডিটেকটিভ ড্রামা যারা পছন্দ করেন তখন আপনারা দেখবেন যে নানা ক্যারেক্টার আছে যেগুলো আনপ্রিডিক্টেবল। সেরকমই একটি ডিটেকটিভ ড্রামা ড্রামার যে একটা ক্যারেক্টার যদি আমি ওয়াকারুজ্জামানকে বলি, সে ক্যারেক্টারটা হবে it's a serious level of unpredictable character. খেয়াল করে দেখুন তার অবস্থানটা, তার নীরবতা, তার মাঝে মাঝে শব্দ বোমা। আজকে সে যেগুলো আসলে শব্দচয়ন করেছে, আমার কাছে মনে হয় আমি দশবার এই আলোচনাটা দেখলাম, সাক্ষাৎকারটা দেখলাম এবং সেখানে আমি যেটা দেখলাম যে সে কিছু শব্দ বোমা দিয়েছে। আমি প্রথম যে পয়েন্টটাকে আমি তুলে আনবো, প্রশ্নটাকে তুলে আনবো, আপনাদের সাথে সেটা উপস্থাপন করছি। বন্ধুরা, নির্বাচনের সময়সীমা, নির্বাচনের সময়সীমাটা আমাদের জন্য খুবই ক্রুশাল বোঝা, এবং সেখানে তাকে যখন প্রশ্নটা করা হয় তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেটি বলেন, তিনি বলেছেন দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু শান্তিপূর্ণ উৎসবমুখ নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্যও সেটা। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নের সব সহযোগিতা করব। বন্ধুরা, আপনাদের কি মনে আছে রয়টার্সে দেওয়া সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই নির্বাচনী সাক্ষাৎ মানে সময়সীমা নিয়ে একটা প্রশ্ন যখন করা হয় তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন যে দেড় বছরের কথা তিনি মেনশন করেছিলেন। আজকে যদি আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের, যদিও এটা তার একটা প্রহসন, এটা একটা তার প্রহসন, তারপরেও তার এই প্রহসনমূলক যে তার যে রূপরেখাটা দিয়েছেন তিনি, সেই রূপরেখায় তিনি কিন্তু মেনশন করেছেন end of two thousand twenty five or beginning of two thousand twenty six. তার সাথে যদি আপনি যদি মিলাতে যান তাহলে কিন্তু আঠেরো মাসের সাথে কিন্তু রূপরেখার সাথে কিন্তু মিলে যাচ্ছে, যেটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রয়টার্সে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছিলেন। তার মানে হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু তার যে সে যেটা বলেছিল যে আঠেরো মাসের টাইম ফ্রেম, সেটাতে কিন্তু এখন পর্যন্ত আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান তাকে কিন্তু ওই ফ্রেমে রাখতে পেরেছে বলে কিন্তু এখানে ইঙ্গিত করেছেন তিনি। That's a big thing. আমি বলবো যে এই ফ্রেমের মধ্যে যদি থাকে তাহলে এটা অবশ্যই একটা পজিটিভ ব্যাপার। বন্ধুরা, এখানে দ্বিতীয় প্রশ্নটা আমি আপনাদেরকে তুলে ধরছি।
প্রথম প্রশ্নটার সাথে দ্বিতীয় প্রশ্নটার এবং তার উত্তরের চমৎকার একটি মিলবন্ধন আছে যে গত পনেরো বছরে প্রশাসন, পুলিশ, বিচার এবং ব্যবসা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে। মানে আওয়ামী লীগে থাকাকালীন সময়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন সময়ের যে প্রশাসন, পুলিশ, বিচার, ব্যবসা সহ রাষ্ট্রের নানা যে ব্যবস্থা সেগুলো ভেঙে গেছে। এই পরিস্থিতিতে এগুলোকে শুধরানোর জন্য কি করতে হবে, এই প্রশ্নটা তাকে করানো করা হয়। তখন তিনি যে একটা অ্যান্সার দিলেন সেটা আপনি শুনলে আপনি অবাক হবেন। আমি সারপ্রাইজ হচ্ছি এবং আমার কাছে চমৎকার লেগেছে। আমার কাছে মনে হয়েছে সেফ সেফুদার শব্দ বোমার মতো একটি শব্দ বোমা তিনি করেছেন। তিনি বলছেন এটার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে, রাজনীতিকবিদদের রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, রাজনীতি ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব নয়। বন্ধুরা, এটা কিন্তু একটি বিশাল স্টেটমেন্ট এগেনস্ট অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার গভর্নমেন্টের এগেনস্টে এটা একটা big statement from General Wakeruzzaman. বন্ধুরা, আমি কেন বললাম যে তাদের এগেনস্টে এটা একটা বিগ স্টেটমেন্ট, এটা দিয়ে কি বোঝাচ্ছে আমি বলি। প্রশ্নটা কিন্তু আপনাদেরকে ধরতে হবে যে গত পনেরো বছরের প্রশাসন, পুলিশ, বিচার, ব্যবসা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে, এটা সমাধান কি? তিনি সমাধান কিন্তু বলে নাই যে অন্তর্বর্তীকালীন সরকার এটা সমাধান করবে, জামাত সরকার এটা সমাধান করবে, সমন্বয়কারীরা এটা সমাধান করবে, ছাত্র শিবির এটা সমাধান করবে, সেটা তিনি বলেন না। তিনি কি বলেছেন? রাজনৈতিক দল, সরকার লাগবে, রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, রাজনীতি ছাড়া, রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব নয়। তার মানে বুঝতে পারছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে তিনি কমপ্লিটলি অকেজু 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 ইনডিরেক্টলি অকেজুই বলছেন। মানে অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা পুলিশ, বিচার, ব্যবসা কোনোটাই ফিক্স আপ করা পসিবল নয়, তিনি এটি জোর দিয়ে বলেছেন। বন্ধুরা, আমার কাছে এটা মনে হয়েছে কি একটা বিশাল শব্দ বোমা মনে হয়েছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে? যদি আপনাদের কাছেও সেটা মনে হয় তাহলে কমেন্টস করবেন। তৃতীয় যে জিনিসটা আমি আপনাদের কাছে প্রকাশ করবো, এটাও প্রথম দুটার সাথে কিন্তু সম্পর্কযুক্ত। এটা হচ্ছে নির্বাচন দিয়ে একটি রাজনৈতিক মানে দলকে তাদের বসানোর যে বিষয়টা এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনার যে প্রচেষ্টা, সেটাই ইঙ্গিত দেয়। সেনাবাহিনীর সরকারের অংশ, বর্তমান অবস্থায় আপনাদের মধ্যে কোনো উৎকণ্ঠা আছে, এই প্রশ্নটা করা হয়েছে। মানে সেনাবাহিনী তো সরকারের অংশ, আপনাদের মধ্যে কি কোনো কোনো কনসাস বা আপনারা কি কোনো কারণে উদ্বিগ্ন, এই ধরনের উৎকণ্ঠা, এটা কি এই প্রশ্নটা করা হয়। এখানেও তিনি একটি চমৎকার অ্যান্সার দিয়েছেন। তিনি বলতে চাচ্ছেন যে যত বেশি আমাদের লোকজন মাঠে থাকবে তত বেশি তাদের শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিতে পারে। মানে তিনি বলতে চাচ্ছেন, তিনি কি ইঙ্গিত দিয়েছেন, চমৎকার একটি ইঙ্গিত দিয়েছেন বন্ধুরা। তিনি বোঝাতে চাচ্ছেন যে এই যে সেনাবাহিনীর মধ্যে যে অনেকগুলা মানে অপকর্ম করে বেড়াচ্ছে, অপকর্ম কি, এই যে ছাত্র শিবির, পাকিস্তানি জঙ্গিগুলোর সাথে যে আইএসআই এর সাথে হাত মিলিয়ে যে কাজ করছে, এগুলোর ইঙ্গিত দিয়েছেন এটা, যে তারা যদি দীর্ঘ সময় ধরে যদি মাঠে বসে থাকে তাহলে কি হবে, যে শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, এটার ইঙ্গিত কিন্তু তিনি দিয়েছেন। তিনি বলেন যে পুলিশ যদি দ্রুত সংগঠিত হতে হয়ে যেত, আমরা আমাদের কোনো উদ্বেগ থাকতো না। মানে এখনও পুলিশ সুসংগঠিত হয়নি, সেটাই তিনি ইঙ্গিত করেছেন বন্ধুরা। এবং এই যে বিষয়টা, এই যে বিশৃঙ্খলা মানে শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে যেতে পারে, এই যে বিষয়টা তিনি ইন্ডিকেট করেছেন, আমার কাছে কিন্তু এটি একটি ক্রুশাল পয়েন্ট মনে হচ্ছে। কারণ সেনাবাহিনীর একটি big percentage, big margin margin মানে twenty five to thirty percent একটা অপকর্ম করে বেড়াচ্ছে। তারা বাংলাদেশকে ভাঙানোর জন্য বাংলাদেশকে তারা পূর্ব পাকিস্তান নাম দিতে চাচ্ছে এবং তারা জামাত ইসলামের সাথে আইএসআই এর সাথে হয়ে একসাথে কাজ করছে, এটার ইঙ্গিত তিনি এখানে দিয়েছেন। বন্ধুরা, চার প্রশ্ন, চার নম্বর যে প্রশ্নটা এবং চার নম্বর প্রশ্নের দুটা পার্ট আছে, আমি আপনাদেরকে বলি। এখানে যিনি বলেছেন যে বিগত পঞ্চাশ বছর ধরে আমরা দেখেছি সেনাবাহিনী কখনো নিজের ক্ষমতায় এসেছে, কখনো মানে সেনাবাহিনী কখনো, যেমন এরশাদ আমলে আমরা দেখেছি যে তারা ক্ষমতায় এসেছে, কখনো কখনো আন্দোলনের ফলে সেনাবাহিনীর পরিস্থিতি সামলাতে সামাল দিয়েছে এবং ক্ষমতা নিয়েছে। এই ব্যাপারে মানুষ যদি এখনও তাদেরকে আহ্বান জানায়, সেখানে বাস্তবতাটা কি, সেনাবাহিনী কি দায়িত্ব গ্রহণ করবে কিনা? অন্তর্বর্তীকালীন সরকারকে টপকে গিয়ে তিনি কি বলেছেন দেখেন, চমৎকার একটি অ্যান্সার করেছেন। তিনি বলছেন, আমরা আইন শৃঙ্খলার দেখভাল করছি, কিন্তু আমরা জানি যে ওয়ান ইলেভেনে অভিজ্ঞতা খুব একটা সুখকর নয়। মানে এই যে সেনাবাহিনী যে দায়িত্ব নিয়েছিল ফখরুদ্দিনের সময়, সেটা সুখদায়ক নয়। সেখানে কি তিনি বলতে চাচ্ছেন যে সামরিক বাহিনী অবশ্যই রাজনীতির রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয়। তিনি বলছেন রাজনীতিতে নাক গলানোর বিষয়টি সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখেছি, এটা কখনোই ভালো ফল দেয় না। মানে বলতে চাচ্ছেন যে সেনাবাহিনী যে যে দায়িত্ব গ্রহণ করে সরকার চালানো, যেটা কিনা পাকিস্তান ইনডিরেক্টলি করছে, মায়ানমার করছে, এই জিনিসগুলো ভালো নয়। তিনি ইনডিরেক্টলি এখানে বুঝিয়ে, ডিরেক্টলি বুঝিয়ে দিয়েছেন। এই জন্যই আমরা অঙ্গীকার, আমাদের অঙ্গীকার হচ্ছে সেনাপ্রধান হিসেবে আমি নিজের মেয়াদকাল আমি রাজনীতিতে নাক গলাবো না, আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না। এটাই আমার, এটা আমার স্পষ্ট অঙ্গীকার। আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদদের বিকল্প রাজনীতি, রাজনীতিবিদরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। মানে এটা কিন্তু একটি চমৎকার একটি স্টেটমেন্ট দিয়েছেন বন্ধুরা, চমৎকার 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 একটি স্টেটমেন্ট দিয়েছেন। মানে আমার রেসপেক্ট ওনার প্রতি বেড়ে যাচ্ছে, যদিও আমি বলছি he is completely a mysterious character, একটি আনপ্রিডিক্টেবল একটা ক্যারেক্টার। বাট এই যে তিনি যে একটা চমৎকার একটি বিষয় তুলে ধরেছেন, আমি একটু আপনাদেরকে ব্যাখ্যা করি। তিনি বলছেন যে এটা কখনোই একটা রাজনীতিকবিদদেরকে রাজনীতিবিদরাই আসলে আপনার রিপ্লেস করবে, কখনোই রাজনীতির সাথে সেনাবাহিনী ঢুকে যাওয়া সঠিক নয়। তিনি এটার ইঙ্গিত করেছেন এবং তিনি বলছেন যে এই রাজনীতির সাথে যে বিকল্প, বিকল্পটা কখনোই সেনাবাহিনী নয়, এটা হচ্ছে রাজনীতি দলগুলাই। বন্ধুরা, আমি যদি তার যে এই প্রশ্ন, যে প্রশ্নগুলোর আলোকে আমি ভিডিওটি করেছি, এটা আমার পার্ট ওয়ান। আমি যদি সামারি করি, যে সামারিটা আপনাদেরকে বলবো এখন, সেটা হচ্ছে যে নির্বাচন অ্যাজ কুইক অ্যাজ পসিবল দান করতে হবে, রাজনৈতিক দলরা এসে এটার সমাধান করবে বাংলাদেশে যে বিশৃঙ্খলা হচ্ছে। এবং তৃতীয়ত, এই অবস্থায় কোনোভাবেই সেনা সেনাবাহিনী সেনা শাসনে যাবে না। মোট কথা হচ্ছে যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান কখনোই সেনা শাসনের দিকে যাবে না। বন্ধুরা, এই যে আমার পার্ট ওয়ান আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আপনারা পার্ট টু থ্রি কি দেখতে আগ্রহী কিনা কমেন্টস করে জানাবেন। Thank you so much, আপনারা ভালো থাকবেন।